হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রেগনেন্সি ডায়েট, অর্থাৎ প্রেগনেন্সিতে খাদ্য অভ্যাস, কী কী খাবার প্রেগনেন্সিতে খাওয়া উচিত। তো দুধ এবং দুধ থেকে তৈরি যে কোনো খাবার জিনিস আমাদের প্রেগনেন্সিতে খুবই উপকারী। এছাড়া আমাদের প্রত্যেক দিন একটা করে ডিম অবশ্যই খেতে হবে। আর প্রচুর যেহেতু প্রোটিনের চাহিদা আছে, তাই মাছ খাদ্য তালিকায় রাখতেই হবে রোজ, ঠিক আছে। মাছ, চিকেন আমরা বিভিন্ন রকমভাবে খেতে পারি। চিকেন স্যুপ করে খেতে পারি, চিকেন এমনি ফ্রাই করেও খেতে পারি, যার যেভাবে ভালো লাগে। কারণ প্রেগনেন্সিতে সবারই একই রকম কমপ্লিকেশান থাকে না, সবার আলাদা আলাদা। তো যার যেরকম ভালো লাগে সে সেভাবেই খেতে পারে। এছাড়া প্রচুর পরিমাণে সবুজ শাক সবজি খেতে হবে। যে কোনো ধরনের সবুজ শাক সবজি প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখতেই হবে একটি করে অবশ্যই। এছাড়া আমাদের বিভিন্ন ধরনের যে ফল পাওয়া যায়, বিশেষ করে যে সিজনাল ফল, যেই সময় যেটা পাওয়া যায় সেটা অবশ্যই খেতে হবে, যার যেরকম সামর্থ্য সেরকম অনুযায়ী। তাছাড়া বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আছে, সেগুলো খেতে হবে। আর জল একটা খুবই প্রয়োজনীয় জিনিস, যেটা প্রেগনেন্সিতে সবথেকে বেশি খেতে হবে। যে যতটা পারবে সবথেকে বেশি জল প্রেগনেন্সি। প্রত্যেকটা প্রেগনেন্ট মাকে দিনে কম করে 14 থেকে 15 গ্লাস জল অবশ্যই খেতে হবে। আমরা সবাই জানি বাচ্চাটা যেহেতু জলের মধ্যেই ভেসে থাকে, তো সবথেকে বেশি পরিমাণ জল খেতে হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Tata, bye.